আচ্ছা, মানে এত ঘটনা হয়ে গেল, তারপর আপনার জিনিসটা রেডি করে রাখেন নাই যে এটা কেন হয়েছে? আমি তো ভাবছিলাম আমি এসে প্রথম দিন এটা দেখবো আমি। আচ্ছা, জাতিসংঘের জায়গা থেকে না, মানে আপনাদের প্রশাসনের জায়গা থেকে যে আমি এটার ব্যাখ্যাটা জানতে আসলে কি হয়েছিল, একদম যেটা সত্য, যেটা যদি মন্ত্রী সাহেবের অর্ডারে হয়ে থাকে সেটা আপনারা বলবেন, যেখানে ব্যুরোক্রেটরা যদি যুক্ত থাকে বা তাদের অপারগতা থাকলে সেটা আপনারা উল্লেখ করবেন। হ্যাঁ, সেই অনুযায়ী আমি চাই দ্রুত সময়ের মধ্যে, এটা কত সময়ের মধ্যে আপনারা দিতে পারবেন? যে চাইলে 24 ঘন্টার মধ্যে আমাকে একটা অন্তত প্রাথমিক ব্যাখ্যাটা আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনারা আমাদের কাছে আর কি এটা হাজির করবেন। আগের বাংলাদেশ আর পরের বাংলাদেশটা ভিন্ন, অন্তত আমার জায়গা থেকে, সাধারণ মানুষের জায়গা থেকে এই পার্থক্যটা আমরা ফিল করি আর কি। এবং আমার তো আজকে এখানে আসলে বসে থাকার কথা ছিল না, হয়তো অন্য একজনের ছিল। এবং এটা তো নিউজে হয়েছে যে সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়েছিল, এখন নিজেরাই হয়ে গেছে সরকার। তো আমরা আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের কিছু প্রিন্সিপাল ছিল যে আমরা বলেছিলাম যে একটা মেধাভিত্তিক বাংলাদেশ আসলে আমরা গঠন করতে চাই। তাই আমরা মনে করেছিলাম যে সরকারি চাকরিতে মেধাটা প্রায়োরিটি থাকা উচিত, কোটা থাকতে পারে যতটুকু প্রয়োজন সেতটুকু রেখে সংস্কার করে মেধাটাকেই প্রায়োরিটি দেওয়া হোক, কারণ বাংলাদেশকে এগিয়ে যেতে হলে মেধাবীদের প্রাধান্য দিতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে মেধাবীরা দেশ নিয়ে হতাশ, তারা ব্যাপক পরিমাণে বিদেশমুখী, কারণ তারা মনে করছে যে তাদের মেধাটা আসলে যথাযথ গুরুত্ব দেওয়া হয় না বাংলাদেশে বা তার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, আমরা এই যে একটা অভ্যুত্থান আসলে হয়ে গেল একটা কোটা সংস্কার আন্দোলন থেকে, এটা একটা রাষ্ট্রীয় একটা ন্যাশনাল মুভমেন্টে পরিণত হইল, এর একটা অ্যাসপাইরেশন আছে, একটা আকাঙ্ক্ষা আছে যে এত এত মানুষ আসলে নেমেছে, শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে 1971 সাল একটা যেমন বড় ঘটনা, আমরা একটা নতুন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, এরকম 2024-এর এই জুলাই অভ্যুত্থান আরেকটি বড় ঘটনা হিসেবে ইতিহাসে আসলে থাকবে। কিন্তু এই ইতিহাসের এই ঘটনাটিকে আমরা যথাযথ মূল্যায়ন করতে পারবো না যদি তার যেই পরবর্তী এই সময়টা যদি আমরা কাজে লাগাতে না পারি। আমরা যদি আমরা বলেছি যে আমরা আগের বাংলাদেশটা চাই না, আমরা যেই বাংলাদেশে আসলে এই যেই প্রবলেমগুলো ছিল সর্বস্তরে, বাংলাদেশের এমন একটা সমস্যা যেখানেই হাত দেওয়া হয় সেখানেই প্রবলেম, সেখানেই সমস্যা, সেখানেই দুর্নীতি, সেখানেই লুটপাট, মানে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়। তো এটা রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন ছাড়া, সংস্কার ছাড়া আসলে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না। আমরা চাই না যে শুধু ব্যক্তির পরিবর্তন না, কয়েকজন ব্যক্তির পরিবর্তন করে সমস্যাটা মিটবে না যদি আমরা কাঠামোগত পরিবর্তন না করতে পারি। তো এখন যেহেতু একটা সুযোগ এসেছে, এই সুযোগটাকে আমাদের সবার কাজে লাগানো উচিত। ছাত্ররা, সাধারণ মানুষরা তাদের যে রোল, তাদের যে ভূমিকা, তারা সেটা পালন করেছে। রাজপথে তারা সেটা করে দেখিয়েছে বা সামনেও করে দেখাবে। আমরা জানি না আমরা এখানে কতদিন আছি বা বাংলাদেশে স্থিতি অবস্থা কতদিন থাকবে, কিন্তু আমি যেটা বলতেছিলাম যে এটা একটা সুযোগ। তো বা সাধারণ মানুষ, ছাত্ররা তাদের জায়গা থেকে করেছে। এখন আপনারা যারা ব্যুরোক্রেট, আপনারা যারা অভিজ্ঞ, আপনাদের সামনে এখন এই সুযোগটা আসছে। আপনারা এখন এই সুযোগটাকে কতটা কাজে লাগাবেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। কারণ বাংলাদেশের যে দ্বিদলীয় চক্র, যে দল আসে এবং সেই দল একটা ব্যুরোক্রেসি বা প্রশাসন থেকে সব কিছুকে একটা দলীয়করণ করে, অন্তত এই সময়টা সেটা সুযোগ হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমরা আসলে তো কোনো দল নই এখনো, এবং আমরা একটা কমিটমেন্টের ভিতর দিয়ে, একটা অভ্যুত্থানের ভিতর দিয়ে আসলে এসেছি। তো এই সুযোগটা এখন সবার সামনে এসেছে যে আপনি রাষ্ট্রের জন্য, জনগণের জন্য যদি আপনাদের সত্যিকার অর্থে কিছু করার অ্যাসপাইরেশন থাকে, সেটা আপনারা করতে পারবেন। আমার কাজ হচ্ছে সেটাকে অ্যাপ্রুভ করে দেওয়া। আমি এখানে এসেছি একটা জনগণ যা চায় তা, সেই সাধারণ মানুষের বক্তব্যটা, তার আকাঙ্ক্ষাটা, তাদের দাবিগুলো আমি এখানে উত্থাপন করব এবং আপনাদের কাজ হচ্ছে সেটাকে বাস্তবায়ন করা, বা আপনাদের জায়গা থেকে যদি আপনাদের প্রস্তাবনা থাকে সেইটা আমি আমার জায়গা থেকে সেই অনুযায়ী কাজ করব। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের তরুণরা যেভাবে জেগে উঠেছে, এটা পুরো পৃথিবীতে এখন এটা নিয়ে আলোচনা চলছে, গবেষণার বিষয় পরিণত হয়েছে। আর পুরো পৃথিবীতেই 90s-এর পর থেকে একটা বিরাজনীতিকরণ যুগ বলা হয়, ডিপলিটিসাইজেশন শুরু হয়েছে, যে তরুণরা রাজনীতি নিয়ে, রাষ্ট্র নিয়ে মাথা ঘামায় না। তো সেই এরকম একটা সময় আসলে বাংলাদেশ থেকে তরুণরা যেভাবে জেগে উঠেছে, তো এই তরুণরা দেশ গঠনে কাজ করতে চায় নানাভাবে, এবং এই তারুণ্যের সাথে অভিজ্ঞতা, যারা আপনার অভিজ্ঞতা, এই জেনারেশনাল গ্যাপটা কমাতে হবে, যে আপনারা আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী ডিরেক্ট করবেন। তারুণ্যের যেই উদ্যম শক্তি, তার যে ক্রিয়েটিভ আইডিয়া, সেটাকে ব্যবহার করতে হবে। তরুণদেরকে যতভাবে এঙ্গেজ করা যায় সরকারি নানাভাবে, সেই এঙ্গেজমেন্টের জন্য আমার সাজেশন থাকবে। এবং হচ্ছে আমি সহজভাবে যেটা বুঝি যে প্রশাসন ব্যুরোক্রেসির সাথে আসলে পলিটিক্সের পার্থক্য কী, বা একজন ব্যুরোক্রেটের সাথে পলিটিশিয়ানের পার্থক্য কী। একজন ব্যুরোক্রেসির কাজ হচ্ছে যে কোনো একটা জটিল কাজকে সহজভাবে বাস্তবায়ন করা, সফিস্টিকেটেডভাবে বাস্তবায়ন করা, অ্যাকচুয়ালাইজেশন করা। ব্যুরোক্রেসির কাজ না কোনো পলিটিক্যাল পজিশন নেওয়া। ব্যুরোক্রেসির কাজ না হচ্ছে কোনো ধরনের, মানে ব্যুরোক্রেসি জাস্ট অ্যাকশন করবে।
আর পলিটিশিয়ানের কাজ হচ্ছে সে পলিটিক্যাল পজিশন নেবে, সে সত্য বলবে, মিথ্যা বলবে, তার নানা ধরনের বক্তব্য থাকবে, সে জনস্বার্থের বিষয়টা দেখবে। আমি এখানে জনস্বার্থের বিরুদ্ধে কিছু হচ্ছে কিনা আমি আমার কাছে সেটা। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে যে ব্যুরোক্রেসি, গভর্নমেন্ট, মানে স্টেট, পলিটিক্যাল পার্টি, এগুলো সব একাকার হয়ে গেছে। প্রশাসনের লোকের কথা, রাজনীতিবিদের লোকের কথা মানুষ আসলে পার্থক্য করতে পারে না। পুলিশ কমিশনারের মুখের কথা আর একজন রাজনীতিবিদের মুখের কথা কোনো পার্থক্য নাই, তাদের ভাষাগত কোনো ধরনের পার্থক্য নেই। তো আমাদের এই পার্থক্যটা করা দরকার। এবং ব্যুরোক্রেসি ব্যুরোক্রেসির মতো কাজ করবে, পার্টি পার্টির মতো কাজ করবে। তো সেই জন্য আমার যেহেতু আমরা হয়তো কম সময় থাকবো, সো এই কম সময়ে আমার লক্ষ্যটা হবে যে মানে একটা দুটা কাজ করা, একটা চমক দেখানো, এটা আমার দরকার নেই। যে কিছু কাঠামোগত সংস্কার যদি করা যায়, আমি বারবার বলছি এটা আমাদের জন্য একটা অপরচুনিটিস, যে অপরচুনিটিসটা হয়তো একটা নির্বাচন আসলে আমরা জানি না কোন পার্টি আসবে, সেই অপরচুনিটিটা থাকবে না। সো এই সময়টায় যে স্ট্রাকচারাল চেঞ্জ, যেটা দীর্ঘমেয়াদী বাংলাদেশকে হেল্প করবে, এই ধরনের প্রস্তাবনা আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করবো আর কি। সেই সংস্কারের কাজগুলো আমরা সর্বস্তরেই করার চেষ্টা করতেছি, রাষ্ট্রের জায়গা থেকে, একদম মন্ত্রণালয়ের ভিতরের জায়গা থেকেও। এটা হচ্ছে আমার একটা আপনাদের প্রতি আর্জি থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে দুর্নীতির বিষয়টা, যে আমাদের দুর্নীতির একটা বড় সমস্যা, তো দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবশ্যই অবস্থানটা নিতে হবে। এবং এখানে আমি যেটা প্রথমে বলেছি যে মেধাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। কোনো ধরনের পলিটিক্যাল ভিউজ, পজিশন, স্বজনপ্রীতি এগুলোর কোনো জায়গা হবে না। এবং আপনাদের এখানে ব্যক্তির অনেক ধরনের ভিউজ থাকতে পারে, ইডিওলজি থাকতে পারে, বাট আপনি যখন ব্যুরোক্রেট, আপনি রাষ্ট্রের জন্য কাজ করতেছেন, জনগণের জন্য কাজ করতেছেন। এবং ব্যুরোক্রেসি মানে সেটা নৈর্ব্যক্তিক, সেটা নিরপেক্ষ, এই জিনিসটা বজায় রাখতে হবে। এবং দুর্নীতির বিষয়টা, এইটাও আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে কোন ধরনের প্রসিডিউর নিলে, কোন ধরনের উদ্যোগ আসলে নেওয়া উচিত, যেটা আসলেই দুর্নীতির বিরুদ্ধে সবাই বলে, আমরাও বলতেছি, কিন্তু আসলে কোন ধরনের ব্যবস্থা নেওয়া উচিত যেটা কাঠামোগতভাবে দুর্নীতিটাকে কমিয়ে আনবে, আস্তে আস্তে এটাকে শূন্যের পর্যায়ে নিয়ে যাবে। এবং এই যে মন্ত্রণালয়টি আপনারা যেটা উত্থাপন করলেন, যে আপনারা বললেন যে এটা আসলে একটা সেবামূলক, মূলত কাজটা আসলে সেবা, হ্যাঁ, এবং মুশফিকুর সাহেবও যেটা বললেন যে এটা কিন্তু একটা মৌলিক অধিকারে আসলে চাহিদায় পরিণত হয়েছে। এবং আপনারা জানেন যে ইন্টারনেটকে কিন্তু এখন ডিজিটাল রাইটস হিসেবে দেখা হয়, এটা একটা হিউম্যান রাইটসের অংশ আসলে। এই যে বাংলাদেশে মুভমেন্ট হলো এবং হুট করে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, এবং বন্ধ করার মধ্যে করার পরে কি পরিস্থিতি হয়েছে আমরা এখনও সেটার রিপোর্ট তদন্ত কিন্তু পাইনি যে কত মানুষ আসলে ওই সময় মারা গেছিল। এটা কত বড় একটা জঘন্য যে মানবতা বিরোধী একটা অপরাধ হয়েছে, কাজ হয়েছে, এটা আমরা হয়তো এখনও বুঝতে পারতেছি না। এটা আন্তর্জাতিকভাবেও এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ করে এখানে একটা গণহত্যা পরিস্থিতি তৈরি করা হয়েছে। কেবল ইন্টারনেট বন্ধ না যে যোগাযোগ করতে পারতেছি না, সেটা হয় মুভমেন্টের সময় একটু স্পিড কমায় দেয়, মোবাইল নেটওয়ার্ক কমায় দিতেছে, কিন্তু এটা একদম বন্ধ করে একটা ক্র্যাকডাউন করে ইলেকট্রনিক মিডিয়াকে ফুল নিজের কবজায় নিয়ে এটা কত লাশ পড়তেছে আমরা জানি না। এবং ইন্টারনেট যখন বন্ধ তখন আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আপনারা এই ঘটনাগুলো জানেন। তো এই বিষয়টা আমাদের অবশ্যই সেন্সিটিভভাবে দেখতে হবে যে ইন্টারনেট কিন্তু একটা হিউম্যান রাইটস, মানবাধিকার, এবং পুরো আন্তর্জাতিক অনেক চুক্তিগুলোতে কিন্তু এখন এই বিষয়টাকে মানবাধিকার হিসেবে গুরুত্ব দেওয়া হচ্ছে। হয়তো সামনে বাংলাদেশের সংবিধান থেকে শুরু করে বাংলাদেশের যে মানে মানবাধিকারের জায়গাগুলোতে ইন্টারনেট খুবই গুরুত্ব পাবে। তো এইটা কিন্তু এই মন্ত্রণালয়কে যথেষ্ট পরিমাণে আসলে তার একটা যে ইমেজ কিন্তু নষ্ট করছে, এবং এই ইমেজটাকে কিন্তু পুনরুদ্ধার করতে হবে। এবং যেটা যেহেতু আমি এখানে আসছি, এটা আমার খুব বড় একটা দায়িত্ব আসলে, যে কেন এই মন্ত্রণালয় এই মানবাধিকার লঙ্ঘনের মতো এই কাজে জড়িত ছিল। আর যেহেতু এটা সেবামূলক কাজ, এখানে এটা সুবিধাটা হচ্ছে যে একটা ছোট্ট কাজও যদি করা যায়, এর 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 বিস্তৃতিটা হয় কিন্তু ব্যাপক, মানে এটার সুবিধাটা পায় সকল মানুষ, কারণ সকলের কাছে মোবাইল আছে, সিম আছে, ইন্টারনেট আছে। আবার এটা যদি ছোট্ট একটা অসুবিধাও করা হয় এই জায়গা থেকে, এটারও ভুক্তভোগী হয় ব্যাপক অর্থের মানুষ আসলে, কারণ এটার অডিয়েন্সটা আসলে বিশাল। তো আমরা যদি ছোট ছোট কাজ করেও আগাতে পারি, যেটা সুবিধাটা মানুষ ব্যাপক অর্থে পাবে, তাহলেও এটা এই মন্ত্রণালয়ের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে, আমাদের সকলের জন্য যে ইমেজ সেটাকে আরও তুলে ধরবে। এবং আমার কথা মোটামুটি শেষ। আমার কথা থেকে হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। সামনে হয়তো আপনাদের সাথে আরও কথা হবে, আলোচনা হবে। আমি খুব তরুণ, আমি তো আমার স্টুডেন্ট লাইফ আসলে এখনও শেষ হয় নাই, মাস্টার্স আমার চলমান ছিল। সেই জায়গায় একটা জরুরি পরিস্থিতি বাংলাদেশে হয়েছে, একটা দায়িত্ব আমাদের কাঁধে চলে এসেছে। তো আমরা আমাদের জায়গা থেকে করেছি, সাধারণ মানুষ রক্ত দিয়েছে। বাংলাদেশের মানুষ কিন্তু এখন আপনাদের থেকে শুনতে চায়, আপনাদের কাজ করতে চায়, আপনাদের থেকে কাজ দেখতে চায়। এবং বিগত সময়গুলোতে নানান হয়তো আপনারা কাজ করতে পারেন নাই, বা আপনাদের নানান, আপনাদের ভিতরে অনেক ধরনের আপনারা হয়তো চেয়েছেন পারেন নাই, সেই ধরনের সুযোগ ছিল না। বা পুরো মুভমেন্টের ভিতর দিয়ে, মুভমেন্টের সময় কিন্তু আমাদের অনেক ক্ষোভ ছিল সচিবালয়ের ভিতরে, আমরা এখান থেকে মিছিল করলে সচিবালয়ের সামনে ভুয়া ভুয়া বলতাম, তো কেন তারা আমাদের পক্ষে কথা বলতেছে না, বা তারা তো এই জায়গাটা এখন দূর করতে হবে, যেটা এখন বাংলাদেশের মানুষ আপনাদের উপর নির্ভরশীল। সুযোগ এসেছে, সব কিছু ওপেন হয়ে গেছে, এখন আপনারা কাজ করবেন এবং বাংলাদেশ এগিয়ে যাবে। আর আমি জাস্ট দুইটা প্রশ্ন বা আমার জিজ্ঞাসা জায়গা, সেটা হয়তো আপনারা যদি উত্তর দেন, যে একটা তো আমি বলে ফেলেছি যে ইন্টারনেট কেন বন্ধ হলো, এই বিষয়টা আমি আসলে সুস্পষ্ট জবাব চাই। এবং আমরা তো বুঝি এটা পলিটিক্যাল একটা জায়গা থেকে করা হয়েছিল, বাট এখানে আসলে ব্যুরোক্রেটদের কী সম্পর্ক ছিল এবং এখানে যেন রেসপন্সিবল পারসনটা কে? আমি দ্রুত সময়ের মধ্যে এই তদন্ত রিপোর্টটা চাই। আসলে আমি এটার সম্পূর্ণ ব্যাখ্যা চাই। এটার জন্য আসলে কে কারা দায়িত্ব নেবেন বা এটা আপনারা একটু বলবেন, এটা আমাকে আমি জানালে খুশি হব। আচ্ছা, মানে এত ঘটনা হয়ে গেল, তারপর আপনারা জিনিসটা রেডি করে রাখেন নাই যে এটা কেন হয়েছে। আমি তো ভাবছিলাম আমি এসে প্রথম দিন এটা দেখবো আমি। আচ্ছা, জাতিসংঘের জায়গা থেকে না, মানে আপনাদের প্রশাসনের জায়গা থেকে যে আমি এটার ব্যাখ্যাটা জানতে আসলে কি হয়েছিল, একদম যেটা সত্য, যেটা যদি মন্ত্রী সাহেবের অর্ডারে হয়ে থাকে সেটা আপনারা বলবেন, যেখানে ব্যুরোক্রেটরা যদি যুক্ত থাকে বা তাদের অপারগতা থাকলে সেটা আপনারা উল্লেখ করবেন। হ্যাঁ, সেই অনুযায়ী আমি চাই দ্রুত সময়ের মধ্যে, এটা কত সময়ের মধ্যে আপনারা দিতে পারবেন? চাইলে 24 ঘন্টার মধ্যে আমাকে একটা অন্তত প্রাথমিক ব্যাখ্যাটা আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনারা আমাদের কাছে আর কি এটা হাজির করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে ইন্টারনেট বিষয়গুলো পপুলার ডিমান্ডস, আমি আসার আগে যতটুকু মানুষের সাথে ইন্টারেকশন করেছি আপনারা হয়তো আরও ভালো বলতে পারবেন যে ইন্টারনেটের দাম কমানো নিয়ে কথা আছে, বিশেষত মেয়াদের বিষয়টা নিয়ে অনেক কথা আছে যে ইন্টারনেট এটা আসলে সিম কোম্পানিগুলো মেয়াদ কেন থাকবে বা এটা নিয়ে আপনারা একটু বলতে পারেন খুব ছোট করে, আমরা হয়তো পরে এটা নিয়ে আলোচনা করবো আরও। আর আরেকটা হচ্ছে ইন্টারনেট এই ঘটনাগুলোর আগে যেই স্পিডে ছিল এখন কি সেই স্পিডটা আবার ফিরে এসেছে কিনা?